Hello friends, welcome back to my channel আর আমার চ্যানেল Puja creation. তো আমি অনেক দিন তোমাদের জন্য কোনো ভিডিওস দিইনি, দিইনি বলতে আমি দিতে পারিনি। আসলে আমার দেওয়ার তো খুব ইচ্ছে থাকে, আমি তোমাদের সাথে গল্প করতে আর তোমাদের সাথে টাইম পাস করতে আমার খুব ভালো লাগে। আমি কোনো ব্লগও ছাড়তে পারিনি আর কোনো রিলসও দিতে পারিনি, কারণ আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ ছিল, প্রায় বিছানাতেই শুয়েছিলাম। এর জন্য আমি কোনো ভিডিওস তৈরি করতে পারিনি আর এর জন্যে আমি কোনো ভিডিও আপলোডও করতে পারিনি। তো আজকে চলে আসলাম তোমাদের সাথে আবার গল্প করতে। আবার নতুন নতুন নানা রকম ভিডিও আসবে আমার চ্যানেলে। তোমরা চ্যানেলটাকে যেরকমভাবে আমাকে সাপোর্ট করছিলে ওরকমভাবেই সাপোর্ট করে যেও, ভালোবেসো, ঠিক আছে? আর আরও নতুন নতুন ভিডিও আসছে। আর এখন দেখতে পাচ্ছ আমি সেজে গুজে বসে আছি, কারণ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও বানাতে চলেছি, সেজন্যই সেজে গুজে বসে আছি। আর আজকে একটু গল্প করতেও আসলাম। তো আজকে আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, আর সেটা হলো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমার সিক্সটি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সিক্সটি হয়ে এখন হলো সিক্সটি থ্রি সাবস্ক্রাইবার আছে আমার চ্যানেলে। এই দেখো, দেখো বুঝতে পারছো কি, সিক্সটি থ্রি সাবস্ক্রাইবার। এটা শুধু তোমাদের ভালোবাসার জন্য সম্ভব হয়েছে। এরকমভাবে আমাকে আরও সাপোর্ট করে যেও, আরও নতুন নতুন আমি ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে? আর শরীরটা যদি খারাপ না থাকে অবশ্যই একটা রেগুলারিটি থাকবে, কিন্তু শরীরটা খারাপ করেছিল বলে এতটা গ্যাপ পড়ে গিয়েছিল। তো আবার তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, দেখতে থাকো, আরও নতুন নতুন ভিডিওস আসছে। ভেবেছিলাম ফিফটি সাবস্ক্রাইবারের জন্য একটা ভিডিও বানাবো, কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি আমার সিক্সটি সাবস্ক্রাইবার করে দিয়েছো। আমি জানি এটা খুব কম হয়তো এখনও পর্যন্ত, কিন্তু আমার জন্য এটা অনেক বেশি। তো আজকে এতটাই, তোমরা দেখতে থাকো আমার চ্যানেল, আরও নতুন নতুন ভিডিও আসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলো না, কারণ সাবস্ক্রাইব করে দিলে আমি যখনই কোনো ভিডিওস আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তো একটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আমাকে এইভাবে ভালোবেসে যেও। তো আজকে এই অবধি, আবার নতুন কোনো ভিডিওতে আমি আসছি। তো টাটা।